আওয়ামীলীগ বুঝে গেছে যুক্তরাষ্ট্র এবার কিছু একটা করবে, যুক্তরাষ্ট্রের কারণেই সরকার ব্যর্থ হবে, এরকম একটা পারসেপশন আওয়ামী লীগের মধ্যে ঢুকে গেছে। আমরা আলোচনা করছি আঠাইশ জুন চব্বিশ। মাননীয় শ্রম প্রতিমন্ত্রী একটা বক্তব্য, বাংলাদেশ নিয়ে গভীর ষড়যন্ত্র হচ্ছে। বক্তব্যটা একটু দেখাচ্ছি দর্শক আপনাদেরকে। যুক্তরাষ্ট্রের ষড়যন্ত্রের কারণে দুই হাজার এক সালে নির্বাচিত আওয়ামীলীগ সরকার গঠন করতে পারেনি এমন অভিযোগ করে শ্রম ও কর্মসংস্থান প্রতিমন্ত্রী মোহাম্মদ নজরুল ইসলাম চৌধুরী বলেছেন, আমাদের দেশ নিয়ে গভীর ষড়যন্ত্র হচ্ছে। এ কথার অর্থ কি? যে যুক্তরাষ্ট্রের কারণে দুই হাজার এক সালে সরকার গঠন করতে পারেনি নাকি? এর মানে যুক্তরাষ্ট্রকে আওয়ামীলীগ শত্রু জ্ঞান করে। তো এই ধারণাটা আগেও ছিল, কিন্তু এখন আর একটু পাকাপোক্ত হয়েছে। শ্রম প্রতিমন্ত্রী অবশ্যই তিনি সরকারের ভিতরকার অনেক তথ্য জানেন, হয়তোবা তিনি অতটা জনপ্রিয় কিংবা পাবলিক স্ফিয়ারে পরিচিত না আমাদের কাছে, কিন্তু তিনি অনেক কিছুই জানেন। অতএব সরকারের একজন প্রতিমন্ত্রীর বক্তব্য হিসেবে এটাকে আমরা সিরিয়াসলি বিবেচনা করতে চাই যে যুক্তরাষ্ট্রকে দুই হাজার এক সালে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগকে সরকার গঠন করতে দেয়নি, এটা মনে করে তারা। It's false, but এটা মনে করে। ওই এটা প্রধানমন্ত্রী ইঙ্গিত করে বলেছেন যে গ্যাস বিক্রি করতে চাইলে অমুক করতে চাইলে তমুক করতে চাইলে দুই হাজার এক সালেও তারা ক্ষমতা আসতে পারত। কিন্তু এখন আবার এটা সামনে আনার মানে কি? ভারতে একটা নড়বড়ে সরকার আছে, মোদির কোয়ালিশন সরকার আগের মতো আওয়ামী লীগকে সার্ভিস দিতে পারবে না, এটা আওয়ামী লীগও জানে, এটা আওয়ামীলীগ বুঝে গেছে। যার ফলে সম্ভাব্য যারা ক্ষমতা আসতে পারে, কংগ্রেস বা আরও যারা রাজনৈতিক বিভিন্ন গতি প্রকৃতি নির্ধারক ভারতের, তাদের সাথে প্রধানমন্ত্রী খাতির আগেই করে এসেছেন মোদির শপথ অনুষ্ঠানে গিয়ে। It's very important. এর মানে আওয়ামী লীগের যে মূল শক্তি, যে ভারত আমেরিকাকে কনভিন্স করে রাখবে, সেটা আগের মতো এখন আর হচ্ছে না। আওয়ামী লীগের মধ্যে এরকম একটা ধারণা সৃষ্টি হয়েছে এবং it's at least to some extent true. এবং যুক্তরাষ্ট্র গভীর ষড়যন্ত্র করছে বলে এই যে কথাটা শ্রম প্রতিমন্ত্রীর, বাংলাদেশ নিয়ে গভীর ষড়যন্ত্র হচ্ছে, এই ষড়যন্ত্র করছে বেসিক্যালি যুক্তরাষ্ট্র, এটাই তারা মনে করে। এমনকি এই যে আজিজ বেনজির ঘটনা, একের পর এক দুর্নীতি বের হয়ে যাওয়া, দেশের ভিতরে যা চলছে, এগুলোর পেছনে যুক্তরাষ্ট্রের হাত রয়েছে বলে আওয়ামী লীগের অনেকের ধারণা, এবং মনে করে যে এই বিষয়গুলো সামনে এনে একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করে যুক্তরাষ্ট্র কোনো কঠিন পদক্ষেপ নিতে পারে। এর মানে যুক্তরাষ্ট্রের কারণেই আওয়ামীলীগ ব্যর্থ হবে, এটাই তাদের সরকার ব্যর্থ হবে তাদের ধারণা। এটা তো বললেন যে দুই হাজার এক সালে যুক্তরাষ্ট্রের কারণে তারা সরকার গঠন করতে পারেনি। প্রতিমন্ত্রী বলেন আমাদের দেশ নিয়ে গভীর ষড়যন্ত্র হচ্ছে। এখন দুর্নীতির বিরুদ্ধে লড়াই চললে, দুর্নীতির বিরুদ্ধে রিপোর্ট করলে সেটাকেও তারা ষড়যন্ত্র মনে করেন। এটাই হচ্ছে অবস্থা। আর দুর্নীতি দেখে চুপচাপ থাকলে তখন ষড়যন্ত্র নাই। এই তো এখনও বলা হচ্ছে দুর্নীতিগ্রস্ত দেশ, আমাদের দেশটি তলিয়ে যাচ্ছে। আচ্ছা, আজিজ, বেনজির, মতিউর, আসাদুজ্জামান মিয়া, জামিল, আরও একের পর এক বিভিন্ন ডিআইজি বা বিভিন্ন কর্মকর্তাদের report, Prashanta Kumar Haldar, P K Haldar, Abdul Hai Bachchu, এই যে ভয়ানক ভয়ানক দুর্নীতির যে খবর আসছে, পাহাড় সম দুর্নীতি, একজন মানুষের পাসপোর্ট জালিয়াতি থেকে শুরু করে পুলিশের সাবেক কর্মকর্তা, সেনাবাহিনীর সাবেক প্রধানরা, এরা যদি পাসপোর্ট জালিয়াতির সাথে যুক্ত থাকে তাহলে দুর্নীতির আর কি বাকি থাকে? এরপরও যদি বলেন যে দুর্নীতিগ্রস্ত দেশ বললে তারা রাগ হন, দুর্নীতিগ্রস্ত দেশ বললে ষড়যন্ত্রের গন্ধ খুঁজে পান, কোনো লাভ নেই, এই ষড়যন্ত্র চলবে। এটাকে আমরা ষড়যন্ত্র বলি না, এটা দুর্নীতির বিরুদ্ধে আমাদের লড়াই। এই লড়াই যুক্তরাষ্ট্র জনগণের পাশে আছে, it's true. এই কথাটাই শ্রম প্রতিমন্ত্রী বোঝানোর চেষ্টা করছেন। আমরা প্রকৃতপক্ষে এগিয়ে যাচ্ছি সেটি দেখানো হচ্ছে না। কিসে এগিয়ে যাচ্ছেন? দুর্নীতিতে এগিয়ে যাচ্ছেন। দুর্নীতিতে আপনাদের সুযোগ বাড়ছে। কে কত দুর্নীতি করতে পারে? আজিজ বেশি না আসাদুজ্জামান মিয়া বেশি না মতিউর বেশি, কার সম্পত্তি কত? এখন কিন্তু গণমাধ্যমে একটা কম্প্যারিজনও চলছে যে আসলে আজিজ, বেনজির, আসাদুজ্জামান মিয়া, মতিউর এদের মধ্যে কে বেশি ইনকাম করতে পেরেছে, এ বিষয়ে কিন্তু একটা বিভিন্ন তথ্য মাঝে মাঝে আসে যে অমুকের চাইতে অমুকের স্ত্রীর বেশি, অমুকের চাইতে অমুকের নেট সম্পদ বেশি, অমুকের চাইতে স্থাবর বেশি, অমুকের অস্থাবর বেশি, অমুকে বিদেশে পাঠিয়েছে বেশি, তুলনা করে। এখন কিন্তু এই কম্পিটিশন তো এগিয়ে যাচ্ছে এরকম, একজন আরেকজনের চাইতে মতিউর এগিয়ে যাচ্ছে, মতিউরের নতুন নতুন তথ্য আসছে, বেনজিরকে ছাড়িয়ে যাচ্ছে, এরকম। শুধু বলা হচ্ছে বাংলাদেশ দুর্নীতিতে এখন আগের চেয়ে খারাপ অবস্থায়। যাই হোক, এগুলো আন্তর্জাতিক ষড়যন্ত্র। তাহলে আজিজ, বেনজির, আসাদুজ্জামান মিয়া, মতিউরদের যে ঘটনা সামনে আনে, এটাকে আন্তর্জাতিক ষড়যন্ত্র হিসেবে দেখছে আওয়ামী লীগ। এ কারণে গণমাধ্যমের কণ্ঠরোধ করার চেষ্টাও কিন্তু আওয়ামী লীগ সরকার করছে। আর এগুলোর নেপথ্যে যুক্তরাষ্ট্রকে, যুক্তরাষ্ট্রের গন্ধ পায় আওয়ামী লীগ, বুঝতে পারছেন? অতএব যুক্তরাষ্ট্রের কারণে সরকার ব্যর্থ হবে, it's Awami perception, not our perception. আমরা মনে করি যে সরকার যদি ব্যর্থ হয়, যদি সরকার জনগণের হাতে ক্ষমতা ফিরিয়ে দিতে বাধ্য হয়, সেটা জনগণের কারণে, জনগণের আন্দোলনের কারণে হবে, যুক্তরাষ্ট্রের কারণে নয়। তিনি বলেন, বিশ্ব মানচিত্রে বাংলাদেশের অবস্থান এমন একটি জায়গায়, আমাদের এই এলাকার প্রতি অনেক পরাশক্তির লোলুপ দৃষ্টি। যুক্তরাষ্ট্র চায় এখানে ঘাঁটি করে চীনকে তারা কাজ করবে বা ভারতকে কবজা করবে, এবং চীন চায় তার একইভাবে ভারতকে কবজা করবে, আবার এখানে ঘাঁটি করে। তাহলে চীন চায়, এটা স্বীকার করছেন, চীন বিভিন্ন স্ট্র্যাটেজিক পার্টনারশিপ হতে চায়, এটা হচ্ছে সত্য কথা। চীন আমাদের সমুদ্রের প্রেজেন্স অলরেডি নিয়েছে, আমরা সাবমেরিন কিনেছি বা আরও বিভিন্ন বিষয় পরিচালনার সাথে তাদের সম্পর্ক আছে।
সোনাদিয়া দ্বীপ ডিপ সিপোর্ট চীনের ফাইন্যান্সে করতে চেয়েছিল, কিন্তু ভারত বাগড়া বাজিয়েছে। রাশিয়ার প্রেজেন্স আছে, আর সেখানে ভারতের স্বার্থ রক্ষা হচ্ছে, কারণ রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে প্রচুর ভারতীয় কাজ করে। ভারত এখন মোংলা পোর্ট পরিচালনা করতে চাচ্ছে। মানে এইভাবে আসলে চীন ভারতের বিরুদ্ধে লড়াইয়ের অংশ হিসেবে বাংলাদেশকে ব্যবহার করতে চাচ্ছে। এটা কিন্তু প্রতিমন্ত্রীর কথায় একটু স্বীকারোক্তি আসলো। আর যুক্তরাষ্ট্র ঘাঁটি করতে চায়, কোথায় ঘাঁটি করতে চায় সুনির্দিষ্টভাবে বলেন পারলে, যুক্তরাষ্ট্র কোথায় প্রস্তাব দিয়েছে কি, এটা কিন্তু আর দেখাতে পারবেন না। যাই হোক, প্রতিমন্ত্রী অনেক কিছু স্বীকার করলেন। তিনি আরও বলেন, বিভিন্ন ষড়যন্ত্র হচ্ছে আমাদের বিরুদ্ধে, তাই আমার মনে হয় আমরা এদিকে লক্ষ্য না রেখে দেশকে এগিয়ে নিয়ে যাব। আমাদের সবার দেশের প্রতি ভালোবাসা থাকবে, দেশপ্রেম থাকবে। এই কথাগুলো অবশ্যই আমেরিকার তৎপরতার গুরুত্বের প্রমাণ, বা আমেরিকার তৎপরতাকে যে আওয়ামী লীগ যে ভয় পায় তার প্রমাণ। এমনকি সেই বিল ক্লিন্টন কি বলেছিল উনিশশো ছিয়ানব্বই সালে রাষ্ট্রীয় ক্ষমতা আসার পর বলা হচ্ছিল বাংলাদেশ গ্যাসের উপর ভাসছে, এই গ্যাস দখল নেওয়ার জন্য পরাশক্তিগুলোর প্রতিযোগিতা নেমেছিল এবং বরং বিল ক্লিন্টন বাংলাদেশে চলে এসেছিল। এর মানে শ্রম প্রতিমন্ত্রী স্পষ্টতই যুক্তরাষ্ট্রের তৎপরতাকে খুব সিরিয়াসলি দেখছেন এবং মনে করছেন যে যুক্তরাষ্ট্রের কারণে কখন তার সাজানো সংসার ভেঙে চুরে চুরমার হয়ে যায়, এরকম একটা ভয় পাচ্ছেন শ্রম প্রতিমন্ত্রী। জবাবে বলবো, ভয়ের কিছু নেই, আপনাদের ভয় আপনারা নিজেরা। আওয়ামী লীগকে আওয়ামী লীগ হত্যা করছে, আওয়ামী লীগকে আওয়ামী লীগ ধ্বংস করছে। অতএব যুক্তরাষ্ট্রের কারণে আওয়ামী লীগ ব্যর্থ হবে বিষয়টা ওরকম নয়। সুপার পাওয়ার খুব ঠান্ডা মাথায় খেলে, তারা কোনো ফাউল খেলে না। অতএব আপনারা আপনাদের বিরুদ্ধে ফাউল খেলছেন, এক আওয়ামী লীগ আর এক আওয়ামী লীগকে আনার বানিয়ে দিচ্ছে। অতএব ওই বিষয়টা নজর দিন, যুক্তরাষ্ট্র নিয়ে এত চিন্তার কিছু নেই।